রক্তস্নাত কালীগঞ্জ বধ্যভূমি। 1971 সালে 17 এপ্রিল নীলফামারী জেলার জলঢাকা উপজেলার সদর হতে 8 কিলোমিটার দূরে ডোমার-ডিমলা মহাসড়কের কালীগঞ্জ মোহাম্মদ বাজারের উত্তর পশ্চিমে হিন্দু ধর্মাবলম্বী 300 মানুষ প্রাণ হারান। সেই বধ্যভূমিতে তাদের সঙ্গে নির্মিত হয় স্মৃতিস্তম্ভ। সেই স্মৃতিস্তম্ভটি আজ অযত্ন আর অবহেলায় পড়ে আছে। 1999 সালের 3 মে জাতীয় সংসদের তৎকালীন চিফ হুইপ আব্দুর রউফ উক্ত স্থান পরিদর্শন করে বধ্যভূমি হিসেবে কালীগঞ্জকে চিহ্নিত করে নানান ফলক উন্মোচন করেন। এতে চিহ্নিত হওয়া 78 জন শহীদের নাম উল্লেখ রয়েছে। 2005 সালের 5 এপ্রিল তিনি বধ্যভূমির ভিত্তিস্তম্ভ স্থাপন করেন। ঠিক যে স্থানে তোরণটি রয়েছে সেখানে প্রায় 2 শতাধিক মানুষকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয় এবং উক্ত স্থানে একটি বড় গর্ত করে গণকবর দেয়া হয়। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।